কেকটা ছিল তিনতলা কেক। এটা হচ্ছে আমার ভাস্তির জন্য তৈরি করছিলাম এই তিনতলা কেকটা ওর বার্থডেতে। ফার্স্ট হচ্ছে ওর বার্থডে ছিল। এটা যখন তৈরি করতেছিলাম তখন পর্যন্ত হচ্ছে আমি জানি না যে এখানে কি ডিজাইনটা করব, বুঝতেই পারতেছিলাম না, কারণ হচ্ছে আমার কাছে ওরকম কোনো কার্টুনের কোনো পিকচার ওইগুলাও ছিল না, কারণ ছোট ছোট যেহেতু সেহেতু কার্টুনের কোনো থিম দিলেও হচ্ছে ভালো লাগতো। তো অনেক কিছু চিন্তা করে আমি হচ্ছে কেকটা তৈরি করতেছিলাম। এটা হচ্ছে একদম মানে নিচের যে পার্টটা ওইটা ছিল। এখানে হচ্ছে আমি এইটা তৈরি করছি দুই পাউন্ডের, আর উপরেরটা ছিল হচ্ছে ছয় ইঞ্চির মোল্ডের, ওটা এক পাউন্ডের থেকে একটু কম মেবি হবে, আর উপরেরটা হচ্ছে চার ইঞ্চির মোল্ডে, একদম উপরেরটা ছিল হাফ পাউন্ডের মতো। তো এখানে হচ্ছে ওইভাবে বলা যায় না, কারণ আমি এক একবারে হচ্ছে মিক্স করে তৈরি করছি, আমার পরিমাপ অনুযায়ী আমি ওইভাবে মেপে হচ্ছে তৈরি করিনি, এই জন্য ওইভাবে বলা যায় না। জাস্ট মোল্ডের যে হিসাবটা ওইটা হচ্ছে আপনাদেরকে জাস্ট একটু বলে দিলাম। আর একদম মিডিলে যেটা ওইটা মেবি হচ্ছে আট ইঞ্চি, কারণ ওটা হচ্ছে দুই পাউন্ডের যে এইগুলো থাকে মোল্ডগুলো ওইগুলা ছিল। তো এখানে হচ্ছে আমি ভালো করে ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। আর ওই দিন হচ্ছে গিয়ে কেন জানি প্রত্যেকটা মানে প্রত্যেকটা কেকের ক্ষেত্রেই বাবলস হয়ে যাচ্ছিল। আর এই বাবলস কিন্তু হয়ে গেলে ক্রিমের মানে শেপটা ভালো আসে না, কেকের ফিনিশিংটা সুন্দরভাবে দেওয়া যায় না। তো যথাসাধ্য আমি চেষ্টা করছি সুন্দরভাবে হচ্ছে ফিনিশিং দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি তালা দিয়ে দিচ্ছিলাম। অনেকেই হচ্ছে ভয় পায় এই তালাগুলো দিতে, আপনারা কিন্তু চাইলে এইভাবে দিতে পারেন পাইপ দিয়ে, তাহলে কিন্তু আর পড়ার কোনো সম্ভাবনা থাকে না। একটা সময় যখন হচ্ছে আমি ফার্স্ট যখন তিনতলা কেক তৈরি করি, তখন আমি তৈরি করতে গিয়ে কিন্তু আমার হাত থেকে যে কতবার পড়ে গেছে মানে এর কোনো হিসাব নাই। খুব মন খারাপ হচ্ছে হয়েছিল, আবার মানে কান্না করে দিছিলাম আমি পুরো, যে আমি পারতেছি না কেন ঠিক করে। হ্যাঁ, এরকম হয়েছিল। অনেকেরই আছে যারা একদম নিউ বেকার্স, তারা শিখছে, তারা ওইভাবে হচ্ছে পারে না, কিন্তু তারাও কিন্তু চাইলে এইভাবে কিন্তু একদম ইজিলিভাবে কিন্তু টপ মানে সব টপারগুলো বসাতে পারবেন, আর একদম সহজেই পারবেন, আর পড়ার কোনো সম্ভাবনাও নাই। আর উপরে হচ্ছে আপনার পাইপ দিয়ে নেবেন। আমি এখানে হচ্ছে দুইটা না তিনটা পাইপ মেবি দিছিলাম, কিন্তু ভিডিওতে হচ্ছে দেখানো হয় নাই। তো আমি এখানে দুই তিনটা পাইপ দিয়ে নিছিলাম যাতে হচ্ছে একদম নিচে পড়ে না যায়, কারণ পাইপ না দিলে কিন্তু মানে ওটা কিন্তু লেগে থাকে না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে অনেক চিন্তা ভাবনা করতে করতে আমি জাস্ট একটা দুইটা ফুল বসাতে বসাতে আমি টোটালি এই ডিজাইনটা হচ্ছে আমি করতে পারছি। ডিজাইনটা আমার কাছে ওভারঅল অনেক ভালো লাগছে। আমার কাছে কিছু বাটারফ্লাই ছিল, আমি এখানে কিছু বাটারফ্লাই অ্যাড করছি। এখানে একটা ক্যান্ডেল আর হচ্ছে বার্থডে কার্ড যেটা টপার, ওইটা ইউজ করছি। আমার কাছে আলহামদুলিল্লাহ কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগছে। আর হচ্ছে কেকটা সবারই অনেক বেশি পছন্দ হয়েছিল, আমার পার্সোনালি নিজের কাছেই, কারণ তিন পাউন্ড সাড়ে তিন পাউন্ডে এত সুন্দর কেক করা।